সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন AMG news. এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, দীর্ঘ বত্রিশ বছর পরে পশ্চিমবঙ্গের জমিনে তবলিগ জামাতের বিশ্ব ইজতেমা হতে চলেছেন। আগামী দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের দুই, তিন, চার তারিখে এই বিশ্ব ইজতেমা হবে, এমনটাই জানা যাচ্ছে। পশ্চিমবঙ্গ দু হাজার ছাব্বিশ নির্বাচনের আগে এই বিশ্ব ইজতেমা একটা রাজনীতিক মহলে বড় হাওয়া গরম হতে চলেছেন, কারণ ইতিমধ্যে ফুরফুরা শরীফ থেকে আইএসএফ বলে একটি দল পরিচালনা হচ্ছেন। এই মুহূর্তের খবর হচ্ছে তৃণমূলের ফুরফুরাপন্থী ভোট হাতছাড়া হতে চলেছেন। তাই জন্য ফুরফুরাপন্থী ভোট হাতছাড়া হওয়ার কারণে কি তবলিগপন্থীদের ভোট কাছে টানার চেষ্টা করছেন তৃণমূল, এমনটাই অনেকে সোশ্যাল মিডিয়ায় বলছেন বা প্রশ্ন করছেন, এমনটাই অভিযোগ আনছেন তৃণমূল সরকারের বিরুদ্ধে। তাহলে কি ফুরফুরা শরীফ ভোট হাতছাড়া হয়ে যাওয়ার পরে মমতা ব্যানার্জি বা তৃণমূল সরকার কি তবলিগ জামাতপন্থীদের ভোট কাছে টানার চেষ্টা করেছেন, এমনটাই শোনা যাচ্ছে সোশ্যাল মিডিয়ায় কান পাতলে। রাজ্যের বিরোধী দলনেতা Subhendu Adhikari এমনটাই অভিযোগ আনছেন।
ভাই দেখতে পাচ্ছেন, সুবহানাল্লাহ, কত মানুষ দূর দূরান্ত থেকে এসছে নামাজ পড়ার জন্য।
তো বলছেন মমতা ব্যানার্জি ছাব্বিশের আগে মুসলিম তোষণ করছেন, ওই জন্য করে মুসলিমদের বিশ্ব ইজতেমাতে অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন, এমনটি কোনো হিন্দু ধর্মীয় উৎসব বা মেলাতে দেওয়া হয় না, এমনটাই অভিযোগ করছেন Subhendu Adhikari.
দেখে নিন ভাই, এটা হচ্ছে বাইরের নাজারা। এটা ব্যাস দোয়া শেষ দিকে একদম, এখনো বিশ্ব ইজতেমা বাকি আছে, আপনারা সবাই আসবেন জুমা পড়তে।
ইসলাম ধর্ম যারা মানেন মুসলিমদের, এই ইজতেমার, বিশ্ব ইজতেমা বা ইজতেমার অনুষ্ঠান অনেক জায়গাতেই হয়, অনেকবারই হয়। পশ্চিমবঙ্গেও অনেক আগে এখানে হয়েছে হাওড়াতে, দু বছর আগে মগরাহাটেও একটা ইজতেমা হয়েছে। কিন্তু সেই ইজতেমা তাদের দিল্লির সুরা কমিটি থেকে করা হয়। তারা মূলত সরকারের কাছ থেকে কি সাহায্য চান? পানীয় জলের সাহায্য চান, ট্রাফিকের সাহায্য চান, স্বাস্থ্য পরিষেবার সাহায্য চান, আর কনজারভেন্সি, পরিষ্কার পরিচ্ছন্ন ইত্যাদি সাহায্য চান। এটা নতুন কিছু নয়, এটা হিন্দুদের ধর্মীয় অনুষ্ঠানে হয়, যদিও মমতা ব্যানার্জি এগুলো করে না হিন্দুদের ক্ষেত্রে। কিন্তু এবারে হুমায়ুন কবিরদের বিদ্রোহের ফলে, নৌশাদ সিদ্দিকীদের দিকে মুসলিমদের ঢল নামার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এই বিশ্ব ইজতেমাকে রাজনৈতিকভাবে ব্যবহার করতে চাইছেন। তাই তিনি একটা মিটিং করেছিলেন নবান্নতে।
যদিও সুরা কমিটি এই মিটিং এর কথা বলেনি। একজন হুদা বলে লোক আছে কলকাতার, ববি হাকিমের লোক, তিনি মুখ্যমন্ত্রীকে চিঠি করে মিটিং এর ব্যবস্থা করেছিলেন। সেই মিটিং এ ববি হাকিমের মোবাইল ফোনও বাইরে রাখতে হয়েছে। ভিতরে যা আলোচনা হয়েছে আমি ওই দিনই পেয়ে গেছিলাম। তাতে মুখ্যমন্ত্রী কথায় কথায় বিজেপির বিরুদ্ধে বলেছেন উস্কানোর জন্য, বিভাজনের জন্য। বিভাজন আমরা করি না, এ মমতা ব্যানার্জি করে। এই ইজতেমাতে বাঁশ কেটে নিয়ে আসেন আপনার মুসলিমরা বা ইসলাম ধর্মের লোকেরা, তারা বাঁশ এনে নিজেরাই প্যান্ডেল বানান। মুখ্যমন্ত্রী বলেছেন যে বাঁশে কেউ আগুন লাগিয়ে দিতে পারে, মানে বিজেপির নাম করে, আমি দায়িত্ব নিয়ে নিয়েছি। বলেছেন আপনাদের বাঁশটা জানতে হবে না, প্যান্ডেল করতে হবে না। পিবি সেলিমকে বলেছেন যে আপনি কুড়িটা হ্যাঙ্গার বানিয়ে দেন, সরকার টাকা দিবে। ডিজাস্টার ম্যানেজমেন্টকে বলেছেন পঞ্চাশ লক্ষ কম্বল দিয়ে দেন। আপনি দুই তিন চার কম্বল দিন, আপনাকে পঞ্চাশ লক্ষ কম্বল গঙ্গাসাগরে দিতে হবে। আপনার এক চোখ বন্ধ হলে চলবে না, দু চোখ খুলে রাখতে হবে। আপনাকে পঞ্চাশ লক্ষ কম্বল গঙ্গাসাগরেও দিতে হবে। তাই এই বিশ্ব ইজতেমা ধর্মীয় অনুষ্ঠান, তাকে ব্যবহার করতে চাইছেন ওনারা। আমি একটু একটা চ্যানেলে দেখছিলাম, ফুরফুরা শরীফের tohaSiddiqui সাহেব বলছেন যে পরিদর্শনের নামে মন্ত্রীরা এসে, তৃণমূলের নেতারা এসে এই বিশ্ব ইজতেমাকে, ধর্মীয় অনুষ্ঠানকে হাইজ্যাক করতে চাইছেন। এ এক বিপজ্জনক। আমি দিল্লির সুরা কমিটিকে বলবো অবিলম্বে হস্তক্ষেপ করুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সাম্প্রদায়িক এবং বিভাজনের রাজনীতি যাতে পশ্চিমবঙ্গের শান্তি সম্প্রীতির ক্ষেত্রে বাধা না হয়ে দাঁড়ায়, আপনারা ব্যবস্থা নিন।
অভিষেক।